আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজ আমি আমার জীবনের প্রথম খামার শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমার এই নতুন উদ্যোগে আপনাদের সকলকে আমার পাশে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। তো আজ আমি আপনাদের আমার এই খামার গড়ে তোলার পুরো অভিজ্ঞতা শেয়ার করব ইনশাআল্লাহ। তো প্রথমেই আমি আপনাদেরকে আমার এই শেড সম্পর্কে ধারণা দিই। আপনারা দেখতেই পাচ্ছেন, আমার এই শেডটি আসলে আগে থেকেই তৈরি করা ছিল। এখানে আমরা আগে বিভিন্ন মুরগি যেমন ব্রয়লার, লেয়ার, কক ইত্যাদি ব্যবসায়িকভাবে পালন করতাম। কিন্তু পরবর্তীতে বিভিন্ন কাজের চাপে আর এই কাজটি করা হয়নি। অনেকদিন যাবৎ এই কাজটি আমাদের বন্ধই পড়ে আছে। তাই আর কি এই ঘরটি অনেকদিন যাবৎ এভাবে বন্ধই পড়ে আছে। এখানে আমরা আমাদের যে বাড়তি মালামালগুলো থাকে সেগুলো রাখি। এর পাশাপাশি আমরা আমাদের যে দেশি মুরগিগুলো আছে সেগুলো যখন বাচ্চা ফোটায় সেই বাচ্চাগুলো আমরা এখানে প্রথমে কিছুদিন রাখি। যখন বাচ্চাগুলো একটু বড় হয় তখন আমরা আমাদের যে নিচে ফাঁকা জায়গা আছে সেখানে বাচ্চাগুলোকে ছেড়ে দেই। তাই আর কি এই জায়গাটা অনেকদিন যাবৎ অপরিষ্কার এভাবেই পড়ে আছে। তো যাই হোক, যেহেতু আমি একজন গ্রামের ছেলে এবং আমার এই খামারের কাজ অর্থাৎ বিভিন্ন পশু পাখি পালন করতে খুবই ভালো লাগে। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু পাখি পালনে উৎসাহিত করেছেন। তাই আমি এই পশু পাখি পালন বা এই খামার পরিচালনাকে আমার পেশা হিসেবে নেয়ার সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো যাই হোক, এখন আমরা আমাদের এই শেডটিকে আমাদের কোয়েল পাখি পালনের জন্য সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো শেডটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ নিয়েছি। প্রথমেই শেডের মধ্যে থাকা যাবতীয় যে মালামালগুলো ছিল সেগুলো সরিয়ে নিয়ে এরপরে আমরা পুরো শেডটিকে ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি। এরপর উপরে থাকা কাঠ এবং পাশে থাকা নেটগুলোকেও ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি, কারণ এই জায়গাটা অনেকদিন যাবৎ বন্ধ ছিল, তাই অনেক ময়লা জমে আছে। এরপর আমরা পানি দিয়ে সমস্ত জায়গাটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম এবং আমরা ফার্মটিকে প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এতে করে পুরনো ময়লা, বিশেষ করে দেশি মুরগির পায়খানাগুলো ভিজে নরম হয়ে যাবে, পরবর্তীতে পরিষ্কার করতে সুবিধা হবে। এরপর সমস্ত জায়গায় কণায় কণায় ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে পানি নিষ্কাশন করে শুকানোর জন্য রেখে দিয়েছি। তো যাই হোক, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক যাতে আপনাদের সকলকে সুস্থ এবং ভালো রাখে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমার এই নতুন খামারে বরকত দান করেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আমাদের খামারের জন্য কোয়েল পাখি নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।